বেটা, তোরে তো অনেক কষ্টের পর ধরছি, তুই বলে ওয়ার্ল্ডের পুরো গ্র্যান্ড মাস্টার।
এই জিল্লু, মাল দে।
এ বেটা, কি মাল দেবে? মাল তোর পাছাইতে দিমু ল।
ওস্তাদ, মিতুর তো বিয়ে হয়ে যাইতেছে।
এই জিল্লু, মাল দে।
মিশন একটাই, মিতুর বিয়ে আটকান লাগবে। মিতুর বিয়ে আটকাইলে 2 কোটি টাকা।
কারণ আমাদের ঘেরাও দিতে হইবে।
পুরো বাড়ি ঘেরাও দিতে হইবে। ও জানি না যাইতে পারে এই জায়গায়।
এ, তোরা কেন আয়?
তোর বাপ তোরে না কইছি মিতুর পিছে ঘুরবি না, তুই আমার বাড়িতে বাইরে শেষ করলি গা।
মিতু আমার জান, যে কেড়ে নেবে তাকে মৃত্যু করব দান। মিতুকে যদি আমি না পাই, পুরো দুনিয়া বরবাদ করে দিব।